বন্ধুরা দেখুন, আমি এই ঢেঁড়সের রেসিপিটা কিভাবে বানাই, আপনারা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখুন, আজকে আমি ঢেঁড়সের চচ্চড়ি করব। তার জন্য আমি ঢেঁড়সটাকে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি এই ঢেঁড়সটা কষে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু করে হলুদ দিলাম। ঢাকনা দিয়ে কষে নেব। সেই ফাঁকে আমি সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নেব। তার সঙ্গে পেঁয়াজের অর্ধেকটা আমি বেটে নেব। 5টা কাজুও বেটে নেব একসঙ্গে। ঢেঁড়সটা কষা হয়ে এসছে। আমি সরু সরু করে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো। আমার ঢেঁড়সটা কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি নেড়ে রাখা ঢেঁড়স আলুগুলো দিয়ে দেবো। আর 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। আর মশলা বাটাটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। আর একটু জল দিলাম। বন্ধুরা দেখুন, আমার এই ঢেঁড়সের রেসিপিটা কীরকম হয়ে গেছে, তরকারিটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার এই কত সুন্দর এই ঢেঁড়সের রেসিপিটা হয়েছে। আপনারাও দেখবেন, এরকমভাবে বানাবেন, দেখবেন কি খুব ভালো লাগবে।